দুই বছরের জন্য মানিকগঞ্জ জেলা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকের নতুন কমিটি ঘোষণা। দু হাজার পঁচিশ দু হাজার সাতাশ আগামী দুই বছরের জন্য মানিকগঞ্জ জেলা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকের নতুন কমিটি ঘোষণা করা হয়েছে। এ উপলক্ষে উনিশ অক্টোবর পূর্ব লন্ডনের একটি হলে সংগঠনটি এক সভা করে। সভায় শাহজাহান সাজুকে সভাপতি, মোহাম্মদ কামাল হোসেনকে সাধারণ সম্পাদক এবং পাভেল হাসান আলমগীরকে সাংগঠনিক সম্পাদক নির্বাচিত করে নতুন কমিটির নাম ঘোষণা করা হয়েছে। নবনির্বাচিত কমিটির সদস্যদের অভিনন্দন জানিয়ে ফুল দিয়ে শুভেচ্ছা জানান সাবেক কমিটির সদস্য ও সংগঠনের নেতৃবৃন্দ। সিনিয়র রিপোর্টার Koyes আহমেদ রোহেলের রিপোর্ট।
মানিকগঞ্জ জেলা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকের আগামী দুই হাজার পঁচিশ দুই হাজার সাতাশ সালের নতুন কমিটি ঘোষণা করা হয়েছে। এ উপলক্ষে গতকাল উনিশ অক্টোবর রবিবার পূর্ব লন্ডনের একটি হলে এক আলোচনা সভা ও ঘোষণা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি পরিচালনা করেন সদ্য বিদায়ী সাধারণ সম্পাদক মোহাম্মদ হোসেন আলী এবং সভাপতিত্ব করেন সংগঠনের প্রধান উপদেষ্টা মোহাম্মদ বিল্লাল হোসেন। সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের প্রতিষ্ঠাতা ও সাবেক প্রধান উপদেষ্টা মোহাম্মদ নুরুল হাসান নুরু। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করেন মোহাম্মদ ইব্রাহিম আলী। এ সময় অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপদেষ্টা মুক্তার হোসেন, মোহাম্মদ তোবারক হোসেন, আক্তার হোসেন, মোহাম্মদ বক্তার হোসেন, শাহজাহান সুমি। সভায় বক্তারা সংগঠনের অতীত সাফল্যের প্রশংসা করে নবগঠিত কমিটির প্রতি শুভকামনা জানান। তারা আশা প্রকাশ করেন যে নতুন নেতৃত্ব আগামী দিনে প্রবাসে বসবাসরত মানিকগঞ্জবাসীর কল্যাণে আরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং ঐক্য ও সহযোগিতার বন্ধনকে আরও মজবুত করবে। এ সময় অনুষ্ঠানে আরও উপস্থিত থেকে বক্তব্য রাখেন সদ্য বিদায়ী সভাপতি মোস্তাক আহমেদ, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ জসিম উদ্দিন মোল্লা, সহসভাপতি মোহাম্মদ লুৎফুর রহমান, সাংগঠনিক সম্পাদক শাহজাহান সাজু, মোহাম্মদ কামাল হোসেন, পাবেল হাসান আলমগীর, মোহাম্মদ রিপন মাহমুদ, মিজানুর রহমান বিল্টু, মোহাম্মদ মুক্তার হোসেন, মোহাম্মদ জুয়েল রানা, ইকবাল হোসেন শিকদার সহ আরও অনেকেই। পরিশেষে সাবেক প্রধান উপদেষ্টা নুরুল হাসান নুরু নতুন কমিটির নাম ঘোষণা করেন। নতুন কমিটির সভাপতি শাহজাহান সাজু, সাধারণ সম্পাদক কামাল হোসেন, সাংগঠনিক সম্পাদক পাবেল হাসান আলমগীর, মহিলা শিশু বিষয়ক সম্পাদিকা লাবণী আক্তার, সাংস্কৃতিক সম্পাদক জুলিয়া হোসেন।
আমি চেষ্টা করবো ওনাদের মুখ উজ্জ্বল করার জন্য এবং ওনারা যে আশা নিয়ে দায়িত্ব দিয়েছে আমাকে, আমি সেটা রক্ষা করার চেষ্টা করবো, পালন করার চেষ্টা করব। আমাদের কথা একটাই, আমাদের মানিকগঞ্জ জেলা ওয়েলফেয়ার এক, আমরা সবাই এক। সবার প্রতি আমার আশা থাকবো সকলে আমরা মিলে মিশে এই সংগঠনটার যেন সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। সবাইকে আমি আমার আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
আমাকে সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত করা হয়েছে, এর জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এর সাথে যারা জড়িত ছিলেন সবাইকে। এবং আমাদের হাতে যে অর্পিত দায়িত্ব দেওয়া হয়েছে, আমি একজন ক্ষুদ্র কর্মী হিসাবে, এই মানিকগঞ্জের সন্তান হিসাবে আমি চেষ্টা করে যাব এই সংগঠনকে আরো এগিয়ে নেওয়ার জন্য এবং এর জন্য সবার সহযোগিতা আমি একান্তভাবে কামনা করছি।
এ সময় অনুষ্ঠানে নতুন কমিটির কাছে দায়িত্ব হস্তান্তর করেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ বিল্লাল হোসেন। পরিশেষে নবনির্বাচিত কমিটির সদস্যদের ফুলের শুভেচ্ছা জানানো হয় এবং সংগঠনের ভবিষ্যৎ কার্যক্রম নিয়ে আলোচনার মাধ্যমে সভার সমাপ্তি ঘটে। Koyes Ahmed Ruhel, N T V news, London.